আসসালামু আলাইকুম, মাতাজি ছাগল হাটিতে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই ছাগল হাটিতে কিছু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই, এই ছাগলগুলো কি আপনার কিনা?
হ্যাঁ,
তো কত, কোনটা কত করে কিনা?
এটা বলা যাবে, তো একটা বলা যাবে আর কি।
তেরো তেরো এগারো বারো বাল কইতে লাগছে নাকি কই তার না?
এটা তেরো,
আজকে দাম বেশি,
হ্যাঁ,
আজকে দাম বেশি ছাগলের,
আজকে দাম ছাগলের বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আপনারা লাভবান হয়েছেন ভালোই।
হ্যাঁ, আজকে লাভবান হয়েছে
যাক আলহামদুলিল্লাহ।
আমাদের পাইকারদের লস।
পাইকারদের লস হচ্ছে না?
হ্যাঁ, আজকে ভালো লাভ হয়েছে।
হ্যাঁ, দাম বেশি না ভাই।
এটা কত দিয়ে কিনলেন বললেন?
এটা তেরো হাজার,
হ্যাঁ, আর আচ্ছা, হ্যাঁ,
এটা এগারো হাজার, এটা ছ হাজার,
এই সাহেব মানে সাত হাজার
আর ওইটা লালটা?
ওটা এগারো হাজার।
আচ্ছা, এই ছাগলগুলো কোথায় যাবে ভাই?
হ্যাঁ, চাপাই যাবে।
চাপাই
চাপাই যাবে না? দাম ছাড়ে না। ধন্যবাদ। ছাগল হাটিতে আমি বরাবরই দেরি করে আসি, ছাগল বিক্রি হয়ে যায় সেই সময় আসি। এখানে দুইটা ছাগল আছে। ভাই, এটার দাম কত চাইলেন কালোটার?
সাড়ে বারো,
সাড়ে বারো। কাস্টমার কত বলে?
বারো,
বারো। আপনার আশা কত?
সাড়ে বারোই।
সাড়ে বারোই বিক্রি করবেন। লালটা
লালটা তেরো,
তেরো। কাস্টমার কত বলে?
সাড়ে বারো।
সাড়ে বারো না? আপনি তেরোই বিক্রি করবেন। অনেক ছাগল বিক্রি হয়ে গেছে। এই পুরোটা ছাগলের হাটি, বেশ বড় একটা দেশি ক্রস জাতীয় ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ছাগলটার দাম কত চাইলেন কালোটা?
কালোটা দাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
বেচা বলে বিশ পর্যন্ত বলে ওটা।
আপনার আশা কত?
আমার আশা কত আর এক হাজার নিব, একুশ হাজার।
একুশ হাজার হলে দিয়ে দিবেন না? আর লালটা
লালটা ছাব্বিশ চাই, ওটা একুশ হাজার কয়,
একুশ হাজার বলে। আপনার আশা কত?
আরো এক হাজার দেড় হাজার
আরো এক দেড় হাজার হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ। আজকে ছাগলের দাম একটু বেশি নাকি?
বেশি হয় আজকে বেশি।
মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ছাগল বিক্রি হয়ে গেছে আর কি। এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে ভাই, কিনে নিচ্ছে। কোথাও আর বানিয়েছে? নাটোর না? এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব নাটোরে যাবে।
দাম কত করে চাইলেন এগুলা? এগুলো কত করে দাম চাইলেন?
বারো হাজার টাকা জোড়া।
জোড়া বারো হাজার টাকা। কাস্টমার কত বলে?
কাস্টমার দশ, সাড়ে দশ, এগারো ভাঙ্গে।
আপনার আশা কত?
আমার আশা এগারো, সাড়ে এগারো হলে দিয়ে দিব।
এই দুইটা ছাগল মাংস কতখানি হবে আনুমানিক?
মাংস আপনার সতেরো কেজি, ষোলো থেকে সতেরো কেজি।
ষোলো থেকে সতেরো কেজি হবে। সালাম আলাইকুম। এই ছাগলের দাম কত চাইলেন লালটার?
চালান তো বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কত বলে?
ও ষোলো, সাড়ে ষোলো, সতেরো,
আপনার আশা কত?
আর পাঁচশো সতেরো হলে বেঁচে দেবো।
মানে কত?
সতেরো।
সতেরো হলে বিক্রি করে দেবেন। এই ছাগলটি সতেরো হলে বিক্রি হবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবসময় পাবেন। চাচা, লালটার দাম কত চাইলেন? সতেরো। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি ষোলো নিচে দিব না।
ষোলোর নিচে দিবেন না? না, এই ছাগলটি ষোলো হলে বিক্রি হবে। এখানে কিছু ভেড়া আছে। বাবা, এই ভেড়ার বয়স কত?
এটা এটা বয়স ছ মাস।
হ্যাঁ, ছয় মাস।
বেড়াই না।
এর দাম কত চাইলেন বাবা এগুলার? দাম কত চাইছেন? সাড়ে ছয় হাজার টাকা দাম চাইলেন। জোড়া জোড়া সাড়ে ছয় হাজার টাকা। ভেড়ার দাম অনেক কম আছে।
ছোট ভাই হয় নেবে এখন দেখা রে
দামে দিন তুই লাভ হলো।
এ আলো রে।
ভাই, এগুলো কি আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন দুইটা?
একটা কিনে সাড়ে ছ হাজার।
কালোটা সাড়ে ছয় হাজার আর সাদাটা সাত হাজার। এগুলো বয়স কতদিন?
ও, ছয় সাত মাস। এগুলো কয় কেজি মাংস হবে? ছয় হাজার টাকা যেটা
হবে হলো আট কেজি,
আট কেজি হবে। তাহলে মাংসের কেজি কত পড়ে? সাড়ে আটশো টাকা। এই বাজারে কি দাম বাড়ছে নাকি একটু?
একটু বাড়ছে আজকে, আজকে একটু দাম বেশি।
বন্ধুরা, আমি এখন আছি মাতাজি নওগাঁ মাতাজি ছাগল হাটে। ছাগল হাটে আজকে একটু ছাগলের দামটা বেশি। এখানে একটি দেশি পাঁঠা।
বেশি না।
চাচা, এই পাঁঠার দাম কত চাইলেন?
সাত হাজার,
সাত হাজার। কাস্টমার কত বলে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। কত হলে বিক্রি করবেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হলে বিক্রি করবেন না? এটা বয়স কতদিন বাবা?
কেবল দু দাঁত হচ্ছে।
কেবল দু দাঁত না? দুই দাঁতের একটা ছাগল সাড়ে ছয় হলে বিক্রি হবে। ভাই, এটা কিনলেন আপনি?
না না ভাই, এটা বেশ পালিয়ে বেশ পালিয়ে আসছিলাম।
বিক্রি করলেন? ও, কত দাম চাইলেন?
দাম চানো ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার। কাস্টমার কত বলে?
পাটা কত?
ওই ভাই বিশ হাজার বলে।
বিশ হাজার বলে। আরে এই বাজারে তো ছাগলের দাম বাড়তি, আপনার তো দাম কম বলে কেন কি?
বুঝি না, বাজার খারাপ।
ও, বিশ হাজার বলি স্যার।
আমি বিশ হাজার বলছি ভাই, আমি বিশ হাজার বলছি।
উনি কতর জন্য দিচ্ছে না?
ওই ভাই ছাব্বিশ হাজার নেবে না, ছয় হাজার বেশি নেবে।
ছাব্বিশের কমে দিচ্ছে না। এটা বয়স কতদিন?
ছয় হাজার এটা
ছয় দাঁত না? বেশ বড় একটি পাঠা।
আল্লাহ পরে না।
আমি আবার বলছি, আমি মাতাজি ছাগলহাটি। মাতাজি হাটটা হচ্ছে নওগাঁ মহাদেবপুর থানার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটে ছাগল গরুর দাম খুবই কম। আপনারা বাইরে থেকে যদি আসেন তাহলে মোটামুটি সুলভ মূল্যে এগুলো কিনতে পারবেন আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা এখানে ভাই ছাগলের লেখনি কত করে নেন?
দুশো টাকা করে নেই ভাই,
দুশো টাকা। বিক্রেতা
বিক্রেতা দেয় না।
বিক্রেতা ক্রেতা দুশো টাকা দেয়। জি।
পাড়ার ক্ষেত্রে দুশো টাকা, খাসি বকরি ওরা বিশ টাকা।
আর এমনি এমনি বিশ টাকা করে লেখনি, বিশ টাকা মাত্র।
দেখো সারপত্র সার হলে তিনশো।
ও, সবগুলো তিনশো টাকা না?
না ভাই, না না না, দুইশো আড়াইশো দেড়শো এরকম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। নির্দিষ্ট কোনো ইয়া নেই না?
হ্যাঁ, নির্দিষ্ট ওই আপনার আড়াইশো সর্বোচ্চ।
নির্দিষ্ট কিছু নেই, সর্বোচ্চ আড়াইশো টাকা। যাই হোক, এখানে লেখনিটা অনেক কম আছে, আপনারা ইচ্ছা করলে এই মার্কেট থেকে কিনতে পারেন। এবং এখানে আপনাদের এখানে তো যথেষ্ট গাড়ি ঘোড়ার তো ব্যবস্থা আছে না? ডিস্ট্রিক্টের গাড়ি টাড়ি তো আসে নাকি? যাক আলহামদুলিল্লাহ। আপনারা এখান থেকে আসে। যেমন কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম ওই যে ছাগলগুলা, এই ছাগলগুলো কিন্তু সব ঢাকায় চলে যাবে, এই ছাগলগুলো সব ঢাকায় যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছাগলহাটি থেকে আমি বিদায় নিচ্ছি।